বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি স্থান ৩০০ ফিট পূর্বাচল এক্সপ্রেসওয়ে। ঢাকার উত্তর-পূর্ব দিকে গাজীপুর জেলার কালীগঞ্জ ও নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় ৩০০ ফিট সড়কটি অবস্থিত। মূলত ৩০০ ফিটের মাধ্যমে ঢাকার পশ্চিমাংশের সঙ্গে দেশের উত্তর-পূর্ব ও দক্ষিণ-পূর্বাঞ্চলের যাতায়াত পথ সুগম হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী ও রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের মাধ্যমে বাস্তবায়িত পূর্বাচল এক্সপ্রেসওয়ে প্রকল্প আধুনিক স্থাপত্যকলার অন্যতম নিদর্শন। বিশ্বমানের এই সড়কটি ৩০০ ফিট নামে পরিচিতি পেলেও সড়কটি আসলে ২৩৫ ফিট। পূর্বাচল নতুন শহরের জন্য উন্নয়ন প্রকল্প প্রস্তাব ২০০৫ সালে পাস হয়। ওই প্রস্তাবে ৮ লেনের এক্সপ্রেসওয়ের কথা বলা হয়েছিল। কিন্তু তহবিল স্বল্পতার কারণে ২০১৩ সালে ৪ লেন সড়ক দিয়ে এক্সপ্রেসওয়ে প্রকল্প শুরু করে রাজউক। প্রকল্পটি নভেম্বর ২০১৮ সালে ৮ লেন এক্সপ্রেসওয়েতে রাস্তা সম্প্রসারণের পরিকল্পনার সাথে সংশোধন করা হয়েছিল। সংশোধিত নকশা অনুসারে খাল নির্মাণের জন্য ৩০০ ফুট সড়কের বদলে নির্মাণ করা হয়েছে ২৩৫ ফিট। কিন্তু সূচনালগ্ন থেকেই ৩০০ ফিট নামটি প্রশংসিত হয়ে আসছে। কুড়িল থেকে সড়কটি ১৪টি লেনে বিভক্ত হয়ে বালু ব্রীজ পর্যন্ত ৬.৫ কিলোমিটার চলে গেছে। ১৪টি লেনের ৮টি এক্সপ্রেসওয়ে। এই পথে দ্রুতগামী যানবাহনগুলো ঢাকার বাইরে থেকে যাওয়া আসা করবে। বাকি ৬টি হল সার্ভিস রোড, যেগুলোতে স্থানীয় গাড়িগুলো চলাচল করবে। তারপর বালু ব্রিজের পর থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত ৬ কিলোমিটার সড়কটি ১২ লেনে ভাগ হয়েছে। এখানে ৬টি করে এক্সপ্রেসওয়ে ও সার্ভিস রোড রয়েছে। এগুলোতে কোনো স্টপওভার পয়েন্ট বা ট্রাফিক সিগন্যাল নেই। কোনো রকম প্রতিবন্ধকতা ছাড়াই প্রতিটি যানবাহন আপন গতিতে চলতে পারবে। সার্ভিস লেন থেকে এক্সপ্রেসওয়েতে যাওয়ার জন্য পুরো সড়কটিতে নির্দিষ্ট দূরত্ব পরপর মোট ৫টি অ্যাট গ্রেড ইন্টারসেকশন রয়েছে। এগুলোর নিচের ১২টি আন্ডারপাস বা পাতাল সড়ক দিয়ে গাড়িগুলো এক্সপ্রেসওয়েতে চলে যেতে পারে। বালু ব্রিজসহ ৬টি প্রশস্ত সেতু তো আছেই, পাশাপাশি হাতিরঝিলের আদলে ৩টি আর্চ ব্রিজ বানানো হয়েছে। এগুলোর মাধ্যমে পার্শ্ববর্তী এলাকার ছোট ও মাঝারি গাড়িগুলো সার্ভিস লেন হয়ে মূল সড়কে ঢুকতে পারে। পাখির চোখে দেখলে ৪টি আইলুপ আলাদা করে দৃষ্টি কেড়ে নেয়। হাতিরঝিলের আদলে ১৩টি আর্চ ব্রিজ বানানো হয়েছে। এগুলোর মাধ্যমে পার্শ্ববর্তী এলাকার ছোট ও মাঝারি গাড়িগুলো সার্ভিস লেন হয়ে মূল সড়কে ঢুকতে পারে। পাখির চোখে দেখলে ৪টি আইলুপ আলাদা করে দৃষ্টি কেড়ে নেয়। পুরোটা পথে নান্দনিক নকশার ৬টি ফুটওভার ব্রিজ যে কোনো শৈল্পিক মনকে চমকে দিতে পারে। এছাড়া সড়কের দুই পাশে ১০০ ফুটের দৃষ্টিনন্দন খাল রয়েছে। এর পাশ দিয়ে ৩৯ কিলোমিটার পায়ে হাঁটার পথ রয়েছে, যা রীতিমতো উদ্যানে পরিণত করেছে। ৩০০ ফুট সড়কটি এমনিতেই বেড়াতে যাওয়ার জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আর এই জনপ্রিয়তার সাথে বাড়তি হিসেবে যুক্ত হয়েছে নীলা মার্কেট। মার্কেটটি আসলে কোনো স্থায়ী স্থাপনা নয়। অনেকগুলো ছাউনি দেওয়া দোকানের সমন্বয় এই নীলা মার্কেট।
বিনোদনের জন্য নাগরদোলা, বাচ্চাদের দুরন্তপনার জন্য বিভিন্ন আয়োজন, সাথে ছোট ট্রেনসহ বিনোদনের কিছু ব্যবস্থা নীলা মার্কেটের পাশে রয়েছে। পাশ দিয়ে বয়ে চলা তুরাগ নদীতে ট্রলার কিংবা নৌকায় করে ঘুরেও বেড়াতে পারেন। এ বাজারে ছোটবড় বেশ কয়েকটি হোটেলও গড়ে উঠেছে। এখানে নানা ধরনের দেশীয়, চাষের ও সামুদ্রিক মাছ ফ্রাইয়ের ব্যবস্থা রয়েছে। মুরগির মাংসের জনপ্রিয় অনেক রেসিপি পাবেন। দেখতে যেমন নজর কাড়ার মতো, খেতেও তেমন সুস্বাদু। এ মার্কেটের সবচেয়ে আকর্ষণীয় পণ্য হয়ে উঠেছে নানা ধরনের মিষ্টি। বালিশ, চমচম, রসগোল্লা, ছানা, সন্দেশ, লেংচা, রসমালাইসহ প্রচলিত সব ধরনের মিষ্টি এখানে পাওয়া যায়। এ মিষ্টির বিশেষত্ব হল এগুলো কিভাবে তৈরি করা তা দেখা যায়। এ গরম মিষ্টি চাইলে চেখেও দেখতে পারবেন। বাসাবাড়িতে নিয়ে আসার জন্য রয়েছে প্যাকেজিংয়ের ব্যবস্থাও। ঢাকার নামী মিষ্টান্নের বিক্রয়কেন্দ্রগুলোর তুলনায় নীলা মার্কেটের মিষ্টি বেশ সস্তাই বলা চলে। চাইলে আপনি ও প্রিয়জন নিয়ে ঘুরে আসতে পারেন ৩০০ ফিট পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে।